নবগ্রামে দশটি তাজা বোমা উদ্ধার, চাঞ্চল্যে তোলপাড় এলাকা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের মহুরুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনন্তপুর ও দিগড়ির মধ্যবর্তী এলাকায় সকালে উদ্ধার হলো দশটি তাজা বোমা। একটি ঝোলার মধ্যে বিস্ফোরকগুলি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তে এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। আতঙ্কিত গ্রামবাসীরা দ্রুত বিষয়টি নবগ্রাম থানার পুলিশকে জানান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। কে বা কারা এই বোমাগুলি রেখে গেছে এবং কি উদ্দেশ্যে রাখা হয়েছে তা জানতে শুরু হয়েছে তদন্ত। ইতিমধ্যে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। বিশেষজ্ঞ দল এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করার কাজ চালাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এতদিন এলাকায় কখনোই এমন ঘটনা ঘটেনি। হঠাৎ করে জনবহুল এলাকার পাশে দশটি বোমা উদ্ধার হওয়ায় আতঙ্কে রয়েছেন সকলে। মাঠের দিকে যাচ্ছিলেন, তখনই বোমাগুলি নজরে আসে। বিষয়টি জানাজানি হতেই ভিড় জমতে শুরু করে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার পেছনে কোনো দুষ্কৃতী চক্র জড়িত থাকতে পারে। কারা এই বিস্ফোরকগুলি এখানে এনে রেখেছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এলাকার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে এবং সন্দেহজনক কাউকে দেখলেই দ্রুত থানায় খবর দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। বোমা উদ্ধারের ঘটনায় গোটা নবগ্রাম জুড়ে চাঞ্চল্য ছড়ালেও পুলিশি তৎপরতায় খানিকটা স্বস্তি পেয়েছেন গ্রামবাসীরা। তবে কেন এই বিস্ফোরক রাখা হয়েছিল এবং কোনো বড় নাশকতার পরিকল্পনা
দেখলাম তো বোমা আছে
আচ্ছা,
এখানটায়। খুব ভয়ঙ্কর ব্যাপার। আমরা এমন অনেক দিন থেকে বাস করছি, পঁচিশ তিরিশ বছর হয়ে গেল, কোনোদিন দেখিনি, আজকে নতুন দেখলাম।
তো আতঙ্ক কি কাজ করছে আপনাদের মধ্যে?
না,
না আপনারা এই যে ভ- আপনাদের ভয় কি লাগছে?
হ্যাঁ, আতঙ্ক ভয় অনেকটা লাগছে। বাবার জন্ম আমরা বোম শাটার কিছু দেখিনি, এখানটা দেখে অনেক ভয় লাগছে।
অনেক ভয় লাগছে, অনেক।
বাচ্চারা অনেক ভয় করছে।
এই।
একর দিয়ে মানুষের চালাচল আসা যাওয়া এই করাই হচ্ছে, খুব ভয়ঙ্কর লাগছে।